প্রিয় দর্শক শ্রোতা, আমার হাতে যে বিশেষ মেডিসিনাল প্ল্যান্টটি দেখতে পাচ্ছেন এটাকে বাংলায় বলে আপাং, ইউনানিতে চিরচিটা আর আয়ুর্বেদে বলা হয় আপামর্গ। আমার হাতে দুই ধরনের ভেষজ দেখতে পাচ্ছেন, আপাং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাদা আপাং আর এটা হচ্ছে লাল বা বেগুনি আপাং, কারণ এর গোড়ার দিকটা অনেকটা লালচে হয়ে থাকে। যাই হোক বন্ধুরা, এই আপাংয়ের রয়েছে অনেক অনেক মেডিসিনাল প্রপার্টি, রয়েছে তান্ত্রিক প্রপার্টি। তা আজকে আমি এটা অন্যতম গুরুত্বপূর্ণ আপনার মেডিসিনাল প্রপার্টি নিয়ে কথা বলবো। বিশেষ করে যারা পাইলসের সমস্যায় ভুগছেন, হোক সেটা ড্রাই পাইলস অথবা ব্লিডিং পাইলস, অর্থাৎ রক্ত যাক বা নাই যাক, উভয় পাইলসের ক্ষেত্রে কিন্তু এই ভেষজটি চমৎকার কাজ করে থাকে। আপনারা সেক্ষেত্রে যেটা করবেন যে এটার পাতা এবং ডাটা পিষে ফেলে রস বের করে নেবেন। 1 থেকে 2 চা চামচ রস হাফ কাপ কাঁচা দুধের সাথে মেশাবেন, মিশিয়ে প্রতিদিন সকালবেলা খালি পেটে সেবন করবেন বেশ কিছুদিন। দেখবেন আপনাদের পাইলস ভ্যানিশ হয়ে যাবে, রক্ত পড়লে সেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। তবে এটার মেয়াদ নির্ভর করবে কি মেয়াদে সেবন করবেন সেটা আপনার পাইলসের গ্রেডের উপর। বন্ধুরা, ব্যবহার করেন, উপকৃত হন এই প্রত্যাশা শেষ করছি।